দেয়ার আর মেনি পিপল ইন দ্য ওয়ার্ল্ড যারা চেয়ারে নাই। কিন্তু অনেক ইনফ্লুয়েসিয়াল দেখুন এরকম এ চেয়ার এনি হাউ মেটেন্ট ডু নট গো দেয়ার আর চেয়ারে বসলাম জগতে এরকম লোক আছে যারা বসলে চেয়ার সম্মানিত হয় আর এরকম লোকও আছে। যারা বসলে চেয়ার অসম্মানিত হয় হিউম্যান লাইফ কোনো লাইফ জ্যাকেট না হিউম্যান লাইফ কোনো লাইফ জ্যাকেটের মাধ্যমে হিউম্যান লাইফকে বাউন্ডারি দেওয়া যায় না ইট অলওয়েজ ডিফার্স সারকামস্টেন্সেস টু সারকামস্ট ডিফার্স সো থ্রো আউট এন রেগুলার প্রসেসের মধ্য দিয়ে হোয়াট উই হ্যাভ লার্নড দ্যান মে হ্যাভ সাম মেসেজেস ফর ইউ এজ ওয়েল ফ্রম আওয়ার এক্সপিরিয়েন্সেস দ্যাটস ওয়াই উই আর ইয়ার Otherwise, I don't see any other justification to to come here and And do Azaira with you. <laughs> and this শিবির আমাদেরকে কি শিখেছে সুটকুট পরা ভদ্রলোক এগুলো তার শিবির শেখা দেয় নাই আমাদেরকে জামা কাপড় কিনে দেয় নাই কুটটা আই কিনে দেয় নাই কিন্তু thing Shibir শিবির us, এটা হলো হাউ টু ডেভেলপ এ পরিমিতি বোধ কোথায় কি বলতে হবে কীভাবে বলতে হবে হাউ টু অ্যাড্রেস হাউ টু এংগেজ হাউ টু লিড হাউ টু ম্যানেজ দিস আর দি ক্যাপাসিটি শিবির হ্যাজ ডাইরেক্টলি ওর ইনডাইরেক্টলি পুট ইন টু আওয়ার ডেইলি লাইফ সো দিস ইজ সামথিং এক্সেপশনাল আমাদের সাথে আরও তো আইনজীবী আছে উই আর ওয়ার্কিং দেয়ার বাট সামটাইমস উই ফাইন্ড স্কুল কাম এবং হাউ টু অ্যাড্রেস হাউ টু গিভ রিপ্লাই আমি দেখেছি কোর্টে অনেকেই উত্তেজিত হয় এক সাইডে একটা কথা বলছে আদার সাইড কুল হ্যাডের দিকে শুনতে পারে না এক্সাইটেড হয়ে অপ্রাসঙ্গিক শব্দ ব্যবহার করে বলতে পারে না কিন্তু থ্রো আবাউট আওয়ার হোল প্র্যাকটিস ইন ছাত্র শিবির উই হ্যাভ অ্যাচিভ এ সম স্ট অফ স্কিল টু বিকাম কুল নট টু বিকাম এজিটেটেড নট টু বিকাম আনসেসারিলি হাইপার অ্যাক্টিভ বাট টু সি অ্যান্ড লিসেন পিপল কেয়ারফুলি দেন আনসার আমি দেখেছি আমার ওকালতি জীবনে দিজ স্কিল ইজ ভেরি ইফ্যাক্টিভ টু লিসেন টু আদার্স হাই কেয়ারফুলি এবং কেয়ারফুলি লিসেন করলে আমি মাঝে মাঝে আশ্চর্য হই কোর্টে আমরা পাঁচ সাতজন উকিল একদিকে থাকি এক পক্ষে আর এক পক্ষে পাঁচ সাতজন উকিল থাকে তো পাশের জন্য মধ্যে আমরা যারা সিনিয়র ডেজিগনেটেড আমি চুপ করে বসে থাকার পক্ষে কিন্তু পাশের জন্য থেকে কালি লাফায় একবার উঠে একবার বসে মানে এখনই জবাব দিয়ে দিবে তাকে বলে বোঝানো যাচ্ছে না যে প্লিজ বিকাম কুল ওয়েন ইউর টার্ন উয়েলকাম ইউ উইল গিভ প্রপার রিপ্লাই এক্সাইটমেন্ট আর তাহলে আমার মনে বলে ফেললো আমাকে মনে হয় একটা হারাই দিল। আমাকে মনে হয় একটা ভিন্ন আইন দেখাই দিল। এখনই জবাব দিতে হবে তা আস্তে করে বলি যে ভাই একটু বসো লেট ইউর টার্ম কামস অ্যান্ড দেন ইউ গিভ এ প্রপার রিপ্লাই আমাদের কাছে মনে হয় এটা কোয়াইট নর্মাল বিকজ ইন টার্মস রিপিটেডলি টট নট টু লিসেন টু আদার্স কেয়ারফুলি লিসেনিং আদার্স উইল সলভ মেনি অফ প্রবলেমস প্রাইমারিলি এই যে স্কিল এই স্কিলটা উই লার্ন আমি আজারে পেসালার পারতে চাই না তোমাদের কাছে আই ঢাকা বিশ্ববিদ্যালয় অনেক বিরাট ব্যাপার খালি লেখাপড়া করলে তো কাজ হবে না বহু কাজ করতে হবে সময় কম জীবনও একটা বেশি সময় সু বিকাম ইফেক্টিভ সময় তো আসলে এখানে এক্সপেরিমেন্ট করে সময় চলে গেলে আইটা আর ফেরত পাওয়া যাবে না ইটস ভেরি ভ্যালুয়েবল সুতরাং কেউ এক্সপেরিমেন্ট করো না প্রিপেয়ার্ড ইয়ার্স ফর দি নেশন আর একটা আহ্বান জানাই চলে যাই এই দেশটা তো চালাইতে হবে কারা চালাবে কি করে চালাবে চালাইতে হবে বলাটা তো সহজ বাস্তবে চালানোটা এত সহজ না ইটস ভেরি টাফ জব ইফ ইউ বিকাম এ ডিপ্লোমেট অ্যান্ড ইউর পোস্টিং ইন দ্য ওয়াশিংটন ডিসি ইউ হ্যাভ টু ফেস ম্যানিথিং উইথ ইউর স্কিল ওয়াশিংটন ডিসিতে তোমাকে যদি ডিপ্লোম্যাট আকারে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় দেন ইউ উইল বি এন রিয়েল ডিফিকাল্টি হাউ টু হ্যান্ডেল ক্রিটিক্যাল ইস্যুস হ্যান্ডেলিং ক্রিটিক্যাল ইস্যুজ ইজ আলটিমেট এক্সপিরিয়েন্স অফ হিউম্যান রিসোর্স সবাই তো সবার সংস্কার সবাই পারে দুয়ে দুয়ে চার হয় এটার জন্য আলাদা কোনো প্রশিক্ষণেরও প্রয়োজন নাই এক্সেপশনাল টেন্ডেন্সিরও প্রয়োজন নাই এক্সেপশনাল পার্সোনালিটিরও প্রয়োজন নেই এভরিবডি নোস এ রাস্তায় হাঁটলে এটা বিসিএস পরীক্ষায় পাশ করলে একটা চাকরি পাওয়া যাবে যে চাকরির বলে একটা সিল দিলে কাগজপত্র অ্যাটাস্ট করা যাবে এভরিবডি নোজ ইট এর নাথিং এক্সেপশনাল বাট ইফ ইউ ওয়ান্ট টু সিকিউর ইয়ার পজিশন ইন টার্মস অফ কন্ট্রিবিউশন আমি চেয়ারকে মোটামো গুরুত্বপূর্ণ মনে করি না কোনো চেয়ারে বসাটা ব্যক্তিগতভাবে আমার কাছে একদম মনে হয় দিস ইজ নাথিং বাট হিউম্যান টেন্ডেন্সি এবং পার্সোনালিটিকে ধ্বংস করার জন্য সবচাইতে বড় যে হাতিয়ার আছে এটা হলো জোর করে মানুষকে চেয়ারে বসানো দেয়ার মেনি পিপল ইন দ্য ওয়ার্ল্ড যারা চেয়ারে নাই কিন্তু অনেক ইনফ্লুয়েসিয়াল না এরকম সুভাই ডু ইউ নিড টু হ্যাভ এ চেয়ার ডু নট ইভেন ট্রাই টু এচিভ এ চেয়ার এনি হাউ মেক ইউ কম্পিটেন্ট চেয়ার উইল কাম টু ইউ বসলাম জগতে এরকম লোক আছে যারা বসলে সম্মানিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিসি ইস ওয়ান অব দ্যাম আই লাইক হিম পার্সোনালি বিকজ দিস পার্সন হাজ ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলার

চেয়ারটা সম্মান নিতে হবে এরকম লোক যদি তুমি হও আই ক্যান টেল ইউ দিন আসবেই তোমাকে খুঁজে বাইর করে একদিন না একদিন ওই চেয়ারে বসানো হবে সুতরাং ডু নট লুক ফর চেয়ারস লুক ফর ইওর ডেভেলপমেন্ট মাই লাস্ট ওয়ার্ডস আমি আগেও বলছিলাম যে আজারা পেঁচাল ব্যক্তিগতভাবে আমি পছন্দ করি না বাট আই লাইক টু টেল ইউ মাই ডিয়ার ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স টাইম ইজ ভেরি শর্ট প্রিপেয়ার ইয়ার উই হ্যাভ টু কন্ডাক্ট দ্য নেশন উই হ্যাভ টু অ্যাডমিনিস্ট্রেট দ্য নেশন নেশন চালাইতে হবে বাংলাদেশকে দাঁড় করাতে হবে হিউম্যান রিসোর্স দরকার ইফিশিয়েন্ট হিউম্যান রিসোর্স দরকার হিউম্যান রিসোর্স ইফিশিয়েন্ট না হলে কোনো কিছুই শেষ পর্যন্ত পারা যায় না সো লেটস ওয়ার্ক টুগেদার ফর এ বেটার টুমোরো এ কাম টু এ সলিউশন ফর দ্য নেশন হুইচ ইজ অ্যাক্সেপ্টেবল টু ইচ অ্যান্ড এভরি ওয়ান অ্যান্ড ইউ আর দি প্রাইমারি ভেহিকল ইফ ইউ কাম আপ উইথ ইয়ার ওন ভিগরসনেস intellectual capacity and brilliancy countries primary problem will be solved by your leadership thank you and thank you so much